দেখো অনেকটা এরকম হয়েছে। তো এরকম করে ট্রাই করবে যখন কোনো কিছু থাকবে না, তো যখন আমাদের কোনো কিছু।
হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের দয়ায় আমি একটু এখন ভালো আছি। আর আজকে কি কাটছি বলো তো? আজকে পেঁয়াজ কাটছি। কি করব পেঁয়াজ দিয়ে? পেঁয়াজ দিয়ে করব কাঁচা পেঁয়াজের ভর্তা। কারণ কম বেশি তো কাঁচা পেঁয়াজ তো কামড়ে খেয়েছে ভাতের সাথে। তো আজকে কিন্তু শুধু পেঁয়াজ মানে কাঁচা পেঁয়াজ যেরকম কামড়ে খাওয়া হয় সেরকম হবে না, আজকে হবে পেঁয়াজের ভর্তা। কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটা ভর্তা করব, পেঁয়াজ ভর্তা। তো সেটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো পেঁয়াজটা আগে কেটে নিই। আর ভর্তাটা যেহেতু একজনের জন্য করব, তাই আমি একটা পেঁয়াজটাই নিয়েছি। এই যে পেঁয়াজটাকে, এই দেখো পেঁয়াজটাকে চার টুকরো করে নিয়েছি। এই দেখো, এটাকে এবার ভালো করে ধুয়ে নিই। আর এই যে এখানে চার চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলোও ধুয়ে নিই। ভালো লাগছে না তো এটা খেলে দারুণ লাগবে মুখটা। তো তার জন্যেই পেঁয়াজ ভাজা কাঁচা পেঁয়াজের ভর্তা করছি, কারণ কামড়ে খেলে যতটা স্বাদ পাবে না ততটা এই লঙ্কা পেঁয়াজ দিয়ে যেটা ভর্তাটা রেডি হবে না সেটা কিন্তু দারুণ হয় খেতে। তো চলো এটা ধোয়া হয়ে গেছে, তো চলো এটাকে বেটে নিই। পেঁয়াজগুলো আগে থেতলে নিই।
ভর্তাটা হবে যেরম একটা পেঁয়াজ বাটা পেস্ট যেমন হয় সেরমই ভর্তাটা হবে। কিন্তু কেউ তো বেশিরভাগই লোকই এরম করে খেয়ে দেখেনি যে কীরম টেস্ট হয়। তো আজ তোমরা যদি চাও এরপর থেকে খেতে পারো। আর যেটা আমরা রান্নার জন্যে পেস্ট করি, পেঁয়াজ বলো কাঁচা লঙ্কা বলো, তো ওটা কিন্তু কাঁচা আমরা কেউ খাই না, তো মানে কাঁচা তো খায়, গোটা খায়, সেটা কামড়ে খায় কেউ, কিন্তু আমরা এরম পেস্ট করে কিন্তু আমরা ওই কাঁচাটা খাই না, ওটা রান্নার জন্য জাস্ট এরম পেস্ট করে ব্যবহার করি। কিন্তু কাঁচা এরম বেশিরভাগ লোকই হয়তো এরম করে কেউ খায়নি। তো এরপর থেকে একবার ট্রাই করে দেখবে, অনেক সুন্দর লাগবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চলো এবার এটাকে বেটে নিই। আর একবার বেটে নেব।
তুলে নিচ্ছি প্লেটে। তো চলো তোমাদেরকে ফাইনালি দেখাচ্ছি, চলো।
কিন্তু দেখো অনেকটা এরকম হয়েছে। তো এরকম করে ট্রাই করবে যখন কোনো কিছু থাকবে না। তো যখন আমাদের কোনো কিছু থাকে না, তো এরকম করে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজের ভর্তা করে ভাতের সাথে খেয়ে নিই। তো তোমরা চাইলে খেতে পারো, যেরকমভাবে তোমরা কোনো রান্নার জন্য এরকম করে পেস্ট বানিয়ে রান্নাতে লাগাও, তো সেরম একটা পেস্ট তো তোমরাও চাইলে ওরম করে পেস্ট করে খেতে পারো। কাঁচা পেঁয়াজ তো এমনিতেই অনেক সবাই খায়, তো এটা করে খেতে পারো, ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার পাশে থাকবে আর আমাকে ভালোবাসা দেবে, ঠিক আছে?